আপনাদেরকে একটা আলু পটল ভাজি করে দেখাবো। এটা আপনারা রাইসের সঙ্গেও খেতে পারবেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারবেন আপনারা। এটা একদম সহজ। এই যে আমি লবণ দিয়ে এটা 1 ঘন্টা হচ্ছে মাখিয়ে রাখবো, শুধু লবণ। এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে। এই যে মাখিয়ে 1 ঘন্টা রাখবো। এখন ভাজিটা করে নিব। প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আলুটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকবো না, ওইভাবেই ভাজিটা সিদ্ধ হবে। দেখেন ভাজিটা আরেকটু হবে, লাল লাল হবে। এই আলুগুলা আর হচ্ছে আপনার এই পটলগুলা হচ্ছে একটু লাল লাল হবে, তারপরে আমি নামিয়ে নিব। এখন আর একটু হবে, ভাজিটা হয়নি এখন। দেখেন আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আপনারা এইভাবে ভাজি করে খাবেন, পোলাওর সঙ্গেও খেতে পারবেন, ভাতের সঙ্গেও খেতে পারবেন। খাওয়ার পরে আমাকে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।